নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি বান মাছের ঝাল বানিয়েছি, আর এই বান মাছের ঝাল কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে এখন আমি শেয়ার করব। এখানে আমি বান মাছ ভালো করে ধুয়ে জলটা ঝারিয়ে নিয়েছি, নিয়ে এখানে নুন দেব আর দিয়ে দেব গুঁড়ো হলুদ, দিয়ে দেবো সামান্য গুঁড়ো লঙ্কা, আর এখানে ছোট্ট চামচে এক চামচ মতন সর্ষের তেল দেবো। মাছটা মেখে নিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দিতে হবে। আর এদিকে কড়ায় আমি সর্ষের তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। মাছগুলো তেলে আমি এইভাবে ভেজে নেব। তো মাছ যখন তেলের মধ্যে দেব, ওপর থেকে ঢাকনাটা এইভাবে দিলে কী হবে, তেলটা গরম তেলটা ঠিক রে হাতে মুখে পড়বে না। তো এইভাবে মাছ ভাজাটা মানে আমি যখন ভাজি এইভাবেই ভাজি। এদিকে আমি মশলা নিয়ে নেব, গোলমরিচ নিয়ে নিলাম, নিয়ে নিলাম আদা, নিয়ে নেব এখানে শুকনো লঙ্কা, নিয়ে নেব এর মধ্যে হাফ চামচ গোটা জিরে, দিয়ে দেবো ছোট্ট চামচের দেড় চামচ মতন সাদা সর্ষে, আর দিয়ে দেবো এক চামচ গোটা ধনে, দিয়ে দেবো অল্প একটু নুন, নিয়ে নেব জল, আর ছোট্ট এলাচ চারটে আমি নিয়ে নিলাম। নিয়ে মশলাটা বেটে নিলাম। তো বাটাটা আমার হয়ে গেছে। আর এদিকে আমি দুটো পেঁয়াজ কুড়িয়ে নিয়েছি, রসুনও আমি এখানে কুড়িয়ে নেব। তো রসুন পেঁয়াজ আমার কোড়ানো হয়ে গেছে। আর রসুন পেঁয়াজটা কোড়ানোর পর এবার যে মাছটা ভাজতে দিয়েছিলাম মাছটা আমি উল্টে দেব। তো মাছ এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আর আমি পেঁয়াজ রসুন কখনো মশলার সঙ্গে বাটি না, যখনই আমি কোনো রেসিপি বানাই পেঁয়াজ রসুন আমি আলাদা করে ভেজে দিই, তাহলে কী হবে খেতে বেশ সুন্দর লাগে। মাছ ভাজা হয়ে গেছে, এখানে আমি রসুন কোড়ানোটা দিয়ে দিলাম তেলের মধ্যে, আর এখানে পেঁয়াজ কোড়ানোটাও দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন একটু নেড়ে নিয়ে দিয়ে দেবো টমেটো কাটা। টমেটো পেঁয়াজ রসুন একটু লাল করে ভেজে নিতে হবে, আর লাল লাল করে না ভাজলে এটা খেতে ভালো লাগবে না। তো লাল করে ভাজা আমার হয়ে গেছে। এরপরে যে মশলাটা বেটে রেখেছিলাম মশলাটা আমি এখানে পেঁয়াজ টমেটো রসুনের সঙ্গে অ্যাড করব, করে মশলাটাও কষিয়ে নেব। মশলা দিয়ে আমি কিন্তু জল এক্ষুনি দেব না, মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। তো এখানে মশলা ততক্ষণই কষাবো যতক্ষণ না তেল ছাড়ে। মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসেছে, এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর মশলা কষানো হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো গুঁড়ো হলুদ আর দিয়ে দেবো নুন। দিয়ে এখানে আমি যাতে মশলা বেটে রেখেছিলাম ওটা ধুয়েই আমি বেশ কিছুটা এই মশলার সঙ্গে জল দিয়ে দিলাম। আর মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে যেন মশলার কাঁচা ভাব চলে যায়। তো মশলা কষানো জল দিয়েও আমার হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এটা বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে নিতে হবে।
আর এই বান মাছের ঝালটা করতে গেলে মশলা এইভাবেই কষিয়ে নিতে হবে। তো এরপরে আমি এখানে কষানো হয়ে গেছে, এখানে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। জল অনেকটাই দিতে হবে, কারণ এই জলে মাছটা বেশি করে ফোটাতে হবে। মাছ যত ফুটবে মাছের টেস্ট ততটাই হবে। তো ব্যাস আমি জল মশলার সঙ্গে জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে যে মাছ ভেজে রেখেছিলাম এই মশলা জলের সঙ্গে অ্যাড করলাম, করে আমি ঢাকনা দিয়ে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। তো তার মাঝখানে আমি খুলে নেড়ে দিয়েছিলাম। আর নামানোর আগে বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে আঁচ বন্ধ করে পাঁচ মিনিট রেস্টে রাখবো ঢেকে। এরপরে আমার এটা হয়ে গেছে, আমি এখানে একটা পাত্রেতে মাছটা তুলে নেব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রাখলাম। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রাখলাম। আর যারা যারা বান মাছ খেতে পছন্দ করো, একবার হলো এইভাবে আমার মতন এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। আর এরকম মশলা দিয়ে যে কোনো মাছের ঝাল বানানো যায়।